হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে তো একদমই ভুলবেন না। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন সব সময়। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্যই নিয়ে আসা। আর দেখেন আমাদের কাপাসিয়ায় বাণিজ্য মেলা শুরু হয়ে গেছে। তো আজকে দ্বিতীয় দিন আমি গেলাম। তো আজকে হচ্ছে বিশ তারিখ, যেদিন আমি ভিডিওটা করি। তো দেখতেই পারতেছেন যে আমার ফ্রেন্ডদের সাথে গিয়ে দেখা হয়ে গেছে। আমি কল্পনাও করিনি যে ওদের সাথে দেখা হবে। গিয়েছিলাম আমরা দুইজন, হয়ে গেছে আমরা আট দশজন। তো যাই হোক, মেলার ভিতরে একটু ঢুকলাম। তো এখনও পুরোপুরি সাজানো গোছানো হয়ে ওঠেনি। তো এই স্টলটা পুরোপুরিভাবে আবার সাজানো হয়েছে। তো এটাতে মোটামুটি ভালো ভালো কালেকশন আছে ড্রেস। আর ড্রেসগুলো মোটামুটি অনেক প্রাইস। আসলে হচ্ছে মেলার মধ্যে এরকম প্রাইস দিয়ে হচ্ছে কেউ কিনবে কিনা এটা হচ্ছে সন্দেহ। আর ড্রেসগুলো তুলনামূলকভাবে অনেকটা ভালো, কারণ মেলার মধ্যে আসলে আমি দেখি না যে এত ভালো কালেকশন উঠতে। আসলে এগুলো নিবে কিনা মানুষ জানি না। তো দোয়া করি ওদের যাতে সেল হয় প্রচুর পরিমাণে। তো যাই হোক, এই যে এইখানে আরও স্টল, অনেকগুলো স্টল দেওয়া হয়েছে। তো অনেকে আমাকে বলেন মেসেজ দিয়ে যে আপু আপনারা এবার স্টল দিবেন না, আপু আপনারা এবার স্টল দিবেন না।
বিভিন্ন স্টল আমার জন্য আরও নিয়ে আমার খাওয়ার জন্য অনেক তাই জন্য আমি।
তো আসলে হচ্ছে এবার আমি সুযোগ বা সময় কোনোটাই হয়ে ওঠেনি, যার কারণে আমি এবার কোনো স্টলই নেই নাই। জাস্ট আমি হচ্ছে এবার ক্রেতা, আর আমি এবার বিক্রেতা হব না, আর আমি বিক্রেতা হতে চাচ্ছি না। ওরা হচ্ছে বিক্রেতা হোক, আমরা হচ্ছে কিনবো। আপনারাও চলে আসবেন। আর আমি আপনাদেরকে এখন পুরো ডিটেলসটা দিয়ে দিব যে আপনারা কিভাবে আসতে পারেন। আপনারা হচ্ছে আপনাদের বাড়ি থেকে একদম অটোতে বা রিক্সায় উঠবেন। রিক্সায় উঠে একদম তাজউদ্দিন চত্বরে আসবেন। তাজউদ্দিন চত্বরে এসে ওইখান থেকে সরাসরি চলে যাবেন রিক্সা বা অটোর এখানে। অটোর এখানে গিয়ে তারপর চলে বলবেন যে আমি বাণিজ্য মেলায় যাব। এই যে দেখেন, ওই যে এখানে অ্যাভেলেবেল রিক্সা পাবেন, অটো পাবেন। আর আমরা তো ঠিক দুপুরের সময় গিয়েছি, তাই আমরা অটো পাই নাই, দুঃখজনক, রিক্সাও পাই নাই। তো যাই হোক, পরবর্তীতে আমরা একটা অটো পেয়েছি। তো এই রাস্তায়, ঢাকার রাস্তায় বরাবর চলে যাবেন। এখানে দেখবেন যে লেখায় আছে। তো এই রাস্তায় কতটুকু সামনে গেলেই বাণিজ্য মেলা। আর চলে আসেন, ফুচকা চটপটির দাওয়াত রইল সবাইকে। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও।